আমার জীবনের সবচাইতে যে ব্যক্তি বড় শত্রু সে হচ্ছে আমার একজন শিক্ষক। শুনলে মন খারাপ করবেন, শিক্ষক মানুষ অনেকে আছেন, তো যাই হোক,
আমার কবিতাটা ঠিক আছে, শিক্ষক শিক্ষককে হিংসা করে সত্য করে না, রাজনীতি রাজনীতি করে
তো আমার প্রথম শত্রুই হচ্ছে একজন শিক্ষক।
আজকে করে না, মানে আমি চাইলে আপনি চাইলে আপনি না যেতে পারেন।
তাই আমার আবেগে লেখা, পুরুষ মানুষ আমরা যারা মাথায় লম্বা চুল সযত্নে রেখেছিলেন কবি বিদ্রোহী নজরুল, বিশ্বকবি রবীন্দ্রনাথ রেখেছিলেন চুল বড়, নবীর সুন্নত পালন করতে হয়নি নড়চড়। প্রিয় নবীর মুখে যেমন রেখেছিলেন দাড়ি, বিশ্বকবি রবীন্দ্রনাথও পারেননি তা ছাড়ি। বিশ্বখ্যাত পপ সম্রাট মাইকেল জ্যাকসন চিনা, তাহার চুলের দাম দিয়ে তাই এদের সবে কেনা। জ্যাকসনের চুল আছে সদ্য আছে জাদুঘরে, কোটি কোটি ডলার দিয়ে রেখেছেন জাদুঘরে। সাধক দরবেশ বাউল যারা মাথার চুলে চেনা, কবি গায়ক শিল্পী যারা অনেক দামে কেনা। সাধক শিল্পী কবি গায়ক নাম আছে আমার, চুলের যত্নে সজাগ ছিলাম সাধনা আমার। বড় চুলে গেলাম যখন আমি স্কুলে, স্যার বলেছে না আসিবে স্কুলেতে চুল না কাটিলে। সেদিন থেকে ছেড়ে দিলাম স্কুলেতে যাওয়া, মনের আশা মনে রইল, না হলো তো পাওয়া। স্বরচিত আবু তালেব। ধন্যবাদ।